আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় হলো গাছ। গাছ আমাদের জীবনের জন্য অপরিহার্য একটি উপাদান, কিন্তু কী হবে যখন গাছ আমাদের অস্তিত্ব রক্ষা করতে অক্ষম হয়ে পড়বে? বিষয়টা শুনতে আজব লাগলেও এটাই সত্যি। আর তা জানতে দেখুন the info গাই। বর্তমানে পৃথিবীর বায়ুমণ্ডলে এত পরিমাণ কার্বন ডাইঅক্সাইড জমা হচ্ছে, তখন পৃথিবীতে আমাদের অস্তিত্বের চিন্তা মাথায় আসতেই পারে। আগামী শতাব্দীর মধ্যে আমাদের পৃথিবীর গড় তাপমাত্রা 2.5 ডিগ্রি ফারেনহাইট থেকে 10 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বেড়ে যেতে পারে। যেমনটা হতে পারে 2050 সালের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আর 2100 সালের মধ্যে 4 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেড়ে দাঁড়াবে, যা সৃষ্টি করতে পারে শক্তিশালী খরা, ঝড়, দাবানল ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়। সাথে সাথে বাড়বে বিভিন্ন ধরনের রোগবালাই, যেমন অ্যালার্জি, হৃদরোগ, ক্যান্সারের মতো জটিল জটিল রোগ। এই তাপমাত্রার ভয়াবহতা এতই যে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে 2006 সালের অত্যাধিক তাপপ্রবাহের কারণে 655 জন মানুষ মারা যায় আর 16,000-এরও বেশি মানুষকে হাসপাতালে ভর্তি করতে হয়। আর এই তাপপ্রবাহ 2100 সালের মধ্যে 1.5 লক্ষেরও বেশি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও IPCC এর মতে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য মানুষকে 95% আর তাপমাত্রার জন্য 100% দায়ী করা হয়েছে।